ওলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই। আপনারা জানেন, আজকে কয়েকদিন ধরে আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ করা হচ্ছে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। এই দেশে আমরা ইসলাম পেয়েছি অলি আল্লাহদের মাধ্যমে। যারা অলি আল্লাহদের মাজার ভাঙছে তারা ইসলামের শত্রু, তারা অলি আল্লাহদের দুশ্মন। এই জন্য আমাদের সকল জনতা, সুন্নি জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা ইসলামকে প্রতিষ্ঠা করে মাজারে আরাম ফরমাচ্ছেন, ওই সমস্ত মাজার ভেঙ্গে যারা নতুন করে ইসলাম প্রচার করতে চায়, তারা কোনো সময় ইসলামের প্রেমিক ছিল না। তারা যুগে যুগে আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ করে আমাদের এই দেশ থেকে সত্যিকার সুফি দর্শন ইসলামকে বিলুপ্তি করতে চায়। এরা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এই জন্য সকল বাংলাদেশের সকল মাজারের দরগার ইমাম, দরগার যত পীর মাশায়েখ, দরগার মুতাওয়াল্লি এবং যত দরবারের পীর মাশায়েখ আছে, সকল যত সুন্নি সংগঠন আছে, সকল সুন্নি সংগঠনকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য ওই সমস্ত দুর্বৃত্তকারীদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। আপনারা সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন, ঘরে ঘরে, এলাকায় এলাকায় প্রতিরক্ষা বাহিনী গঠন করুন। যুগে যুগে যারাই ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দেবো, ঠিক কিনা বলেন? আমরা সবাই আর দূরে থাকলে চলবে না, সবাইকে ঐক্যবদ্ধভাবে রাজপথে আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থানকে জানান দিতে হবে। ইন্টারিম গভর্নমেন্টকে আমি অনুরোধ করব, আমরা শুনতে পাচ্ছি ধর্ম বিষয়ক উপদেষ্টা তিনি হিন্দুর মন্দির পাহারা দেওয়ার জন্য হেলিকপ্টার, নিরাপত্তার জন্য হেলিকপ্টার দিয়েছেন এবং পানির মধ্যে ডুবুরি দিয়েছেন। এখন আমি বলবো, এই বাংলাদেশে আপনি যেমন করে হিন্দুর মন্দিরকে নিরাপত্তা দিবেন, ঠিক এভাবেই আল্লাহর ওলিদের মাজারকে সুরক্ষা দিতে হবে। যদি আপনি একটা সাইডকে সুরক্ষা দিতে চান আর আল্লাহর ওলির মাজার ধ্বংস হয়ে যাচ্ছে, তারা ভাঙ্গার পরও কেন ইন্টারিম গভর্নমেন্ট দিয়ে শুরু করে উপদেষ্টা মন্ডলী, ধর্ম বিষয়ক উপদেষ্টা, তারা কেন এই পর্যন্ত নীরব? আমরা সন্দেহ পোষণ করছি। এখন অনতি বিলম্বে দুর্বৃত্তকারী যারা আছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ঠিক নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই, জঙ্গিবাদের ঠাঁই নাই। সুন্নি জামাতের অ্যাকশন, নবী প্রেমিকের অ্যাকশন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।